হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি টেক্সট ইফেক্ট করব Adobe Photoshop দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে একটি নিউ আর্টবোর্ড নিয়ে এসেছি। এখন এখানে আমরা একটি সলিড কালার নেব, ব্ল্যাক কালার নিয়ে এসেছি। এখন আমরা টেক্সট টাইপ করব। আমি টেক্সটটিকে বড় করে নিলাম। এখন এই টেক্সটের কালারকে আমরা গ্রেডিয়েন্ট কালার করে দেবো। সেজন্য টেক্সট লেয়ারে ডাবল ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব। ব্লেন্ডিং অপশন থেকে গ্রেডিয়েন্ট ওভারলে, আমি টেক্সটের কালারকে হোয়াইট এবং ব্ল্যাক কালার করে দিলাম। এখন আমি সবগুলো টেক্সট লেয়ারকে সিলেক্ট করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেব। এখন আমরা একটি সলিড কালার নেব। এখন এটাকে কন্ট্রোল জে দিয়ে কপি করব, কন্ট্রোল টি দিয়ে আবার সিলেক্ট করে এটাকে ফ্লিপ ভার্টিক্যাল করে দেব, তারপর এটাকে নিচে বসিয়ে দেব। হয়ে গেছে। এখন এটাকে আমরা লেয়ার মাস্ক করে দেব। লেয়ার মাস্ক করে এখান থেকে গ্রেডিয়েন্ট কালার করে দেব। এখন আমি একটি সলিড কালার নেব, গ্রে কালার। এই গ্রে কালারটিকে এখানে আমরা ফিল্টার থেকে ফিল্টার গ্যালারি এবং কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেব। তারপর এখান থেকে টেক্সট টুল থেকে আমরা গ্রিন করে দেব এবং ওকে দেব। এখান থেকে আমরা মাল্টিপ্লাই করে দেব, এটাকে 80% করে দিই। দেখতে পারতেছেন আমার টেক্সট ইফেক্টটি হয়ে গেছে। আমরা যদি কালারটিকে একটু চেঞ্জ করে দেখি, রেড কালার নিয়ে দেখলাম, দেখতে পাচ্ছেন আমার টেক্সট ইফেক্টটি রেডি হয়ে গেছে। গুড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।